লাগলো ইতিহাসের এক্সিবিশন, আজব এক কম্বিনেশন, লাগবে অবাক ভীষণ রকম এমন যদি হতো। বাংলার নবাব উইথ এক্স গার্লফ্রেন্ড, গোপাল ভাঁড় তার বেস্ট ফ্রেন্ড, লেখিকা লিখছে নতুন ট্রেন্ড, এমন যদি হতো। বিদেশের মাটিতে একটা কাণ্ড ঘটেছে, ঢাকার ভানুর সাথে ডাকাত ভিখু ভিড়েছে, একটা হ্যালুসিনেশন সব কিছু ঘেঁটে দিয়েছে। এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো।
ছুরি দিয়ে কি হইবে?
কিছু করব না, খেলবো।
এইটা কি রকম কথা? ছুরি চাকু দিয়ে আবার কি রকমের খেলা?
ইন্টারেস্টিং খেলা।
আপনার যতটুকু প্রয়োজন আপনি খান, কিন্তু নিজের মতো করে খান, অন্য কাউকে ডিস্টার্ব করবেন না।
ধরুন।
এ সময় আমি খাই না। আস্তে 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 আস্তে, চেয়ারটা টানো, চেয়ারটা টানো।
চেনা নাই জানা নাই এরকম একটা লোকের রেস্টুরেন্টে উঠে কোনো দরকার ছিল?
তাহলে কি রাস্তায় ফেলে দিয়ে আসবো নাকি?
জাহান নামে যাক, সেটা তোর দরকার কি? যখন বিপদে পড়বি তখন বুঝবি ঠেলা নাম বাবাজি।
তুমি এগুলো কি বলছো? একটা মানুষ বেহুশ হয়ে পড়ে আছে, বেসামাল। সকালে হুশ আসলে না হয় দিয়ে আসবো। আর তুমি একটু তুমি একটু চেক করে দেখো তো পালস ঠিক আছে কিনা।
আমি পারবো না, তোর দরকার পড়লে তুই দেখ।
আরে এটা কি ধরনের কথা ভানুদা? ভানুদা, ভানুদা,
এ ভালো ভালো,
আপনি তো ঠিক আছেন তাহলে?
আমি ঠিক আছি, ঠিক আছি। তাতে তোর কি শালা?
জি।
আবার জিজি মারাও, একটা থাপ্পড় দেবে একদম।
আরে আরে কি,
আমি একটু টমিয়াম স্যুপ খাবো। দাঁড়া, টাকা নিয়ে যা। আচ্ছা, আমার টাকা পকেট পকেট কি কেড়ে দিয়েছি। এটার ভিতরে টাকা থাকার কথা, দেখি আছে কিনা। এই নে, এখান থেকে টাকা নিয়ে একটা টমিয়াম স্যুপ, অনেক হট, যে নে নে। হ্যাঁ হ্যাঁ।
কাজটা তাইলে কি আমি করতেছি না?
না,
কি লেখা?
ভেবে দেখলাম আমার কাজ আমিই করি, আপনাকে কেন বিপদে ফেলি?
এটা আপনিও বিপদে পড়বেন, তাই না?
এটা জেনে শুনেই তো আমি এখানে এসেছি।
সোহানা, আরেকটা বার ভাইবা দেখলে হয় না?
ভাবাভাবির আর কোনো উপায় নেই।
আমার কিন্তু কোনো সমস্যা নাই কামটা করতে,
এখন বলছেন কোনো সমস্যা নেই, কিন্তু যখন বিপদে পড়বেন তখন সব কিছুই আপনার কাছে সমস্যা মনে হবে।
আমি খুব সাবধানে কাজটা করে ফেলাম।
যতই সাবধানে থাকেন না কেন ওদের চোখের আড়াল হতে পারবেন না, কারণ ওরা জানে আপনি আমাদের বন্ধু। একা একা আপনি কোথাও থাকবেন, আপনাকে ফলো করতে থাকবে, এরপরে ঘটনা কোন দিক থেকে কোন দিকে যাবে কিংবা কি ঘটবে সেটা আমি ভাবতেও পারছি না।
তো সেটা তো আপনার লোকেও ঘটতে পারে, তাই না?
ঘটুক, আমার কাজের জন্য আমি বিপদে পড়বো, আপনি কেন পড়বেন?
তাইলে আপনার লোকে আমিও থাকি।
বলেছি না কুবের, না,
আপনি এরকম একটা জায়গায় গোত মেরে বই রয়েছেন কে?
আর কোনো উপায় নেই আমার।
বুঝতে পারছি।
আপনি এখন যান
আরেকটা বার ভাইবা দেখেন না সোহানা।
কুবের, আপনি এখন যান, যান প্লিজ। কুবের, আপনার চেহারা যাতে আমি আর কখনো না দেখি, আমার চোখের সামনে আসবেন না।
তুমি জানো তোমাকে দেখে আমি কত অবাক হয়েছি, আর তোমাকে আমি কত জায়গায় খুঁজেছি, কোথাও পাইনি। আর সেই লাবণ্য এই শহরে যেখানে আমি আছি। কি ব্যাপার, তোমাকে দেখে ক্লান্ত লাগছে কেন?
আমি তো ক্লান্তই।
এখনো ভালো লাগছে না?
না, আমার কাছে না সবকিছু কেমন অবাস্তব অবাস্তব মনে হচ্ছে।
কেমন?
আমার মনে হচ্ছে সবকিছুই আমার নিজের স্বপ্নের তৈরি একটা শহর। ঠিক কিছুক্ষণ পরে সবকিছু ভেঙে যাবে। আচ্ছা, আপনি কি জানেন পিকো নামের একজন আমার জন্য পাগল?
জানি, বাংলাদেশের বিখ্যাত লেখিকা শারমিনের হাজবেন্ড উনি।
হ্যাঁ, কিন্তু আপনি এসব কিছু কিভাবে জানেন?
জানি জানি, আমার আমার মাথার ভেতর একটা অ্যান্টেনা আছে, সব খবর পেয়ে যাই।
মাথার মধ্যে আবার অ্যান্টেনা থাকে কি করে?
সবার থাকে না, তা আমার আছে।
আমার কি মনে হয় জানো লাবণ্য, আমি তোমার ব্রেনের ভিতরে এফেক্ট করতে পেরেছি। কতদিন পর আমার তোমার সঙ্গে দেখা, আমরা হাজব্যান্ড ওয়াইফ।
হুম, আমরা হাজব্যান্ড ওয়াইফ।
আমি আর তোমাকে ছেড়ে কোথাও যাচ্ছি না।
আমি আর আপনাকে ছেড়ে কোথাও যাচ্ছি না।
এভাবে এভাবে বসে থাকতে খুব ভালো লাগছে। কিছুক্ষণ বসে থাকি চলো।
এই কুবের।
ও আপনি কেমন আছেন?
জি ভালো। আপনাকে যখনই দেখি তখন আপনি ব্যস্ত থাকেন।
কি করবো কন, বিদেশের মাটিতে তো আর কেউ আরামায়েশ করতে পারে না।
হ্যাঁ, আপনার কাছে কি এখনো এটা বিদেশ?
কি কন, সৎ মা আর নিজের আপন মায়ের মধ্যে তো পার্থক্য থাকে।
হ্যাঁ ঠিকই বলেছেন। আচ্ছা সরি, আপনার তাড়া নেই তো?
না না ঠিক আছে।
আসলে হোটেলে একা একা থেকে খুব বোরিং লাগছিল, তাই একটু বের হয়েছিলাম। এদিকে আপনাকে দেখে কথা বলার আর লোভ আর সামলাতে পারলাম না।
আপনার বান্ধবী মনে হয় খুব ব্যস্ত, কি নিয়ে এত দৌড়াদৌড়ি করতেছে?
জানি না, আমাকে তো কিছু বলে না। শুনলাম ওনাকে একটা বিজনেস করবে, এখানকার ফ্রুটস ওর খুব পছন্দ হয়েছে। শুনলাম এগুলো নাকি ইম্পোর্ট করে বাংলাদেশে ও বিজনেস করবে, এগুলো নিয়ে একটু দৌড়াদৌড়ি করছে।
মিথ্যা কনের আর জায়গা পায় না, কি লইয়া দৌড়াদৌড়ি করতেছে আমি খুব ভালো করেই জানি।
আপনাকে একটু অন্যমনস্ক লাগছে।
না এমনি।
আপনার কাজিন?
শুনেন, এই বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাই না।
সরি, আপনাকে বিব্রত করার জন্য কথাটা বলিনি।
না ঠিক আছে,
আপনি আপনার কাজিনকে অনেক ভালোবাসেন তাই না? আচ্ছা চলুন আমরা কোথাও গিয়ে একটু বসি।
চল।
কি তা যে ব্যাপার, ফোনটাও ধরতেছে না।
মজিদ, তোমার বন্ধু কি সরিষার তেল নিয়ে রওনা দিয়েছে?
রওনা না দিলেও দিয়ে দিব তাড়াতাড়ি।
আরে তাড়াতাড়ি আসতে বলো, সময় তো চলে যাচ্ছে, পরে ঝামেলা হয়ে যাবে।
আমি আছি আমার যন্ত্রণা লইয়া, হে আছে হ্যাঁ সরিষার তেলের যন্ত্রণা লইয়া। এমনি বউ খাইছে ঘুমের ওষুধ, মনটা মেরে মেরে ফেলে মেরে ফেলে।
হ্যাঁ মজিদ, কি করছো তুমি?
হ্যাঁ না ওই গালে মেসেজ করতেছি, মেসেজ।
কি করছো কি? ও মেসেজ করছো?
হ্যাঁ
ঠিক আছে, মেসেজ করলে করো, কিন্তু আমার সরিষার তেল কিন্তু লাগবে, বুঝলা? সরিষার তেল যদি ঠিক মতো না পাই তাহলে আমি কিন্তু তোমার গালে মেসেজ করে দিব।
আপনার তো কইছি আপনি সরষের তেল লিয়ে কোনো চিন্তা করেন না, সরষের তেল আই পড়বো।
আসবে তো?
হ্যাঁ চলে আসবে।
ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি আসতে বলো।
জি।
আমি গেলাম। হ্যাঁ ওকে।
ইস, এটা যন্ত্র। আচ্ছা, নবাব আবার ঘরে ঢুকে গেছে না তো? আপনি কাউরে খুঁজতেছেন?
হুম, আমি মায়াকে খুঁজছি,
আমি বুঝতে পারছি আপনি মায়ারে খুঁজতেছেন। ওকে কি প্রয়োজন?
ওকে আমার বড় প্রয়োজন।
কেন?
আমি কি সত্য বলিব নাকি মিথ্যার মতো করে সত্যকে উপস্থাপন করিব, কোনটা?
তা আপনার ইচ্ছা।
আমার ধারণা, না না না, আমার ধারণা নয়, আমি কনফার্ম মায়া কোনো বিপদে পড়েছে।
একজ্যাক্ট, মানে একজ্যাক্ট ঠিক কথা কইছেন, হান্ড্রেড পার্সেন্ট ঠিক কথা কইছেন।
কিসের বিপদ?
বিপদের নাম হয়েছে স্বামী যখন শত্রু, এরকম বিপদ।
হুম, ও আচ্ছা, তাহলে আপনিই তাকে বিপদে ফেলেছেন।
জি, আমি কখনো মানে পুরাপুরি ফেলতে পারি নাই। রাতের বেলা টিঙ্কের লগে কিছু ড্রাগ মিশায়া বেইনে মরফিন ঢুকাই দিয়েছিলাম, এখন স্যালাইন ফুস করুন। আমার স্ত্রী তো দুর্বল হয়ে যাবে, সে তো ঘুমাইতেছে, কিছু খাইতে পারতেছে না, এরকম বিপদে আছে। আর কিছু জানতে চান?
কেন কেন করেছেন আপনি?
সে আমার ওয়াইফ, আমার ইচ্ছা হয়েছে যা খুশি তাই করুন, আপনার কোনো সমস্যা?
আমার অনেক কিছু।
কীরকম অনেক কিছু?
মায়ার তো এখন সেন্স নেই না?
না নাই।
ওকে, চলেন মায়ার কাছে। মায়ার কাছে গিয়ে মায়ারে জিজ্ঞেস করবেন ওর সাথে আমার কেমন সম্পর্ক।
চালাকি করতেছেন। শোনেন নবাব, আপনি একজন ভ্যাগাবন্ড। কথা বলি, রাত্রেবেলা স্বামী স্ত্রীর মধ্যে একটু কাজ্জা হয়েছিল। কাজ্জা মানে ঝগড়া। ঝগড়া করার পর আমার বউ রাগ করে কতলা ঘুমের ওষুধ খাইয়ে ফেলছিল। কখন হেই ঘুমাইতেছে, আমি লেখা খাবার লই আসি, ডাইকা তুললা দুজনে একসাথে বই আমরা খামো।
আমি মায়ার সাথে দেখা করতে চাই।
কাইটা বলেন ভাই, থানায় যান, দরকার হলে পুলিশ নিয়ে আসতে পারেন, আমার কোনো সমস্যা নাই, আপনি যান।
না না না, আমি এখানে পুলিশে খবর দিতে আসি নাই। প্রয়োজনে মায়ার সাথে দেখা করার জন্য আমি অনন্তকাল ধরে এখানে বসে থাকবো, এখানে বসে থাকবো, সর্বত্রই আমার বিচরণ হবে।
থাকেন, দরকার হলে আপনি এখানে বসে থাকেন, হুইতা থাকেন, আমি আপনার লাগে একটা ফাড়ি ফাড়াই দেবো। ঠিক আছে নবাব, থাকেন আপনি।
কি শুনালি এটা তুই? আমি তোরে আগেও কইছিলাম এই গোপাল ভাঁড় মহাদুরন্তর, মহাফাজিল লোক এটা। তুই তো আমার কথা কোনো পাত্তাই দিলি না। তুই কি জানোস ওই হারামজাদা একদিন আমার বোতল দিয়ে দৌড়ান দিছে?
আহ, এখন কি করব সেটা বলো।
কি করবে মানে? তুই এখন আমার লগে চল, ওই কপিলারে ধইরা মারে আলু ভর্তা বানায় কপিলা ভাবেরে ফিরে নিয়ে আসি।
কোথায় যাবে ওরা, কোথায় আছে সেটাই তো আমি জানি না।
তুই না আসল একটা ছাগল, তোর চোখের সামনে যে তোর বউ আরেকজনের হাত ধরে চলে গেল, আর তুই চা চা দেখলি।
আমার তখন কিছুই করার ছিল না। আমি যদি কিছু করতাম তাহলে ঝামেলা হয়ে যেত। আর সব থেকে বড় কথা, কপিলাই তো আসতে চায়নি।
কি খোঁজ?
শোনো, ওই আলিয়া মেয়েটাকে একটু চোখে চোখে রাখতে হবে।
তুই কোনো চিন্তা করিস না।
যত ও আসছে, তুমি একটু সাইডে গিয়ে দাঁড়াও, আমি ওর সাথে কথা বলি।
ঠিক আছে।
মায়া ওঠো, মায়া বেবি
হুম,
ওঠো ওঠো ওঠো,
পানি খাবো।
পানি খাবা?
হুম
ও আগে একটু সুযোগ হয়ে বসো। আসো বেবি, আসো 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 আসো, বাবা বাবা বাবা, একটু পেছনে পেছনে আসো।
হুম।
এই তো, না পানি খাও, বুঝতেই তো খাও না, এই যে নাও পানি খাও, খাও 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 খাও।
আমি শরীরে শক্তি পাচ্ছি না কেন?
পাবে কেমনে, খালি তো ঘুমাইছো, অনেকক্ষণ ঘুমাইছো। খাবে না একটু?
হুম, ঘুমাচ্ছিলাম।
আহ এমন ঘুম মানুষ ঘুমায়,
কয়টা বাজে?
সন্ধ্যা হয়ে গেছে প্রায়।
ও মাই গড, এতক্ষণ ঘুমাচ্ছিলাম,
সারা রাত জায়গা আসলো তো, এর লাগে সারাটা দিন তুমি ঘুমাইছো।
জেগেছিলাম।
হ্যাঁ
কই আমার কিছু মনে পড়ছে না তো।
এরকম তো কথা আসলো না। ন এটা হাও, সারাদিন করতে হাও নাই, হাও।
ওয়াশরুমে যাব।
ওয়াশরুম থেকে আইসা খাইবা?
হুম।
আচ্ছা আসো শোনা।
দেবদাস, আমি আপনার কাছে একটা কথা সরাসরি জানতে চাই। কপিলা কোথায় আছে সেটা বলেন, আমি তার সাথে দেখা করব।
আমি জানি, কিন্তু আপনাকে বলা যাবে না,
মানে কেন আমাকে বলবেন না?
কারণ আমি আপনাকে বিশ্বাস করি না।
আপনার বিশ্বাস অবিশ্বাস আমার কিছু যায় আসে না। ওর সাথে দেখা করব, বলেন কোথায় আছে।
না।
ওকে, না বললে আমি পুলিশের সাহায্য নিতে বাধ্য হব।
ও, তাই নাকি?
আমাকে অত সহজ ভাববেন না, টাফ আছি, অনেক টাফ।
কতটা টাফ দেখি।
কি হলো, আপনি দরজা বন্ধ করছেন কেন?
আপনি কতটা টাফ সেটাই দেখতে চাই।
দেখেন দেবদাস, ভালো হবে না কিন্তু।
ব্যাগে কি আছে? ব্যাগে হাত দিচ্ছেন কেন? রিভলভার আছে?
আমাকে অত কাঁচা ভাববেন না। এই যে আমাদের সব কথা শুনতে পাচ্ছে।
কি?
হ্যাঁ, সোহানা। সোহানা দেখ, দেবদাস আমার সঙ্গে কেমন ব্যবহার করছে। না না না, আমি ঠিক আছি, টেনশন করিস না। হ্যাঁ হ্যাঁ, তুই বাইরে থাক, আমি আসছি। হুম, good bye Devdas.
আগে আমাকে ক্লিয়ার করতে হবে যে আপনি আমার হাজবেন্ড কিভাবে।
আমি জানতাম এরকম একটা সময় আমাকে ফেস করতে হবে, সো আমাকে একটু সময় দিতে হবে। আছে তো সময়।
তোমার দ্বারা ডিভোর্স চাই, এটা নিয়ে কিছু ভাবছো?
ঢাকায় যাইয়ে দিমনে।
কে ঢাকায় যাওয়া লাগবে কে? এই জায়গায় বই কিছু করা যায় না?
কাই এখানে বইয়ে তরসে লাগছে কে?